আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আরেকজনে তো বগর বগর মোবাইলে লাগাই দিছে। এই তো আজকে চিংড়ি মাছ আর গরুর গোস্ত পায়খানা কিনেছি। আর এই তো আমার ভাত হইয়া গেছে। এন্দর ধরেন আমার তরকারিও হইয়া গেছে, হ্যাঁ তরকারি হইয়া গেছে, ঠিক আছে। এখন জানি না, এটা তো খুলন যাইতেছে না, তো এটা বড়ই খুলি, এটি গরম লইয়া যাই গা, ঠিক আছে। এটি গরম নিয়া বাইরে থুইয়া মুইয়া পরে ই করুন। মাছের কথা কইলে আসা হয় না বাবা রে বাবা, মাছ এত পরিমাণ জ্বালা। আমার 2টা মিনিট বয়ে থাকলে মাল সামান দিলে অনেক চিন্তা আছি, এতদিন চিন্তা ছিল আংটি লইয়া, আর মাল সামান লইয়া একটা ফেরত আছে। মাল সামান কেমনে ই করুন, কেমনে আলাদা করে বুকিং দিতে পারবো, এই চিন্তা। এই সবাই না লই। তারপর বারান্দা। সিলেটটা সেরির কি বুদ্ধি, আমি দেশো যামগা, আমি কি শুটকির ভর্তা বানায় খাইতে পারতাম না? শুটকি আনায় ভর্তা বানায় মানে হেরে দিয়া যামু। এই হচ্ছে বুদ্ধি মানুষের, সিলেটটা মানুষের এত বুদ্ধি, এ কয় না, মানে কইলে আর সারে না, কি আর কমু, ঠিক আছে। এমন একটা অবস্থা, মানে আমিও না করতে পারি না চোখের শরমে। এক গ্লাস পানি খেয়ে লই আর এটি লই যেমন মনে কইয়া গেছে।